মুখ্যমন্ত্রী হায় হায় এই হিন্দু ওবিসিদের স্বার্থে বিজেপি পরিষদীয় দল লড়ছে, লড়বে।
হায় হায়, লড়ছে, লড়বে। কোন রেজলিউশন কপি নেই। ওর দালাল স্পিকারের সঙ্গে চুক্তি করে এসেছে, আমাদের মানে বলেই হাউস অ্যাডজর্ন করে পালালো চোরের মতো, কাওয়ার্ড। একশো আশিটা কমিউনিটিকে ওবিসি করেছে, একশো উনিশটা মুসলমান। এ সরকার মুসলমানের সরকার, মুসলিম লীগের সরকার। এই সরকার মুখ্যমন্ত্রী যেভাবে হাইকোর্টকে মিথ্যা বলেছেন, কেস পেন্ডিং আছে, সুপ্রিম কোর্টে পনেরোই জুলাই ডেট আছে, মিথ্যে স্টেটমেন্ট গুলো আমরা একটা কিছু বললে বলে সাবজুডিস। আজকে high court supreme court pending থাকা অবস্থায় আগে থেকে নোটিশ না দিয়ে, কপি প্রত্যেকটা এমএলএ কে না দিয়ে, অপোজিশনকে দু মিনিট বলার সুযোগ দেয়নি, চোরের মতো। আমরা ছাড়ব না, এখানে লড়াই হবে, আইনি লড়াই হবে, হিন্দু ওবিসি অধিকার রক্ষার লড়াই রাস্তাতেও হবে।
শুভেন্দু তো আজকে কোনো প্রস্তাবনাই ছিল না।
কেউ জানে না, কোনো নোটিশ নেই। বলেছে পা কারে পা, ছুটে পালিয়েছে। পনেরো সেকেন্ডে হাউস।